Hello friend, good morning. Mari কিচেনে সবাইকে স্বাগত। মারিয়া চলে এসছে আবার আর একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল আজকে আমি চলে এসেছি মলে সবজি বাজার করব বলে। সকাল বলতে এখন 10:30 বাজে, আর্লি মর্নিংও নয়। তো এখানে একটা ট্রলি নিয়ে নিলাম, নিয়ে এবার আমি বাজার করতে শুরু করলাম। কাঁচা কলা, এই যে কুমড়োগুলো দেখছেন, এখানকার কুমড়োগুলো খুব সুন্দর। এখানে দেশি কুমড়োও পাওয়া যায়, এগুলোও পাওয়া যায়। এগুলোর ওজন সবসময় 1 কিলো, 1.5 কিলো, এরকম 2 কিলো, খুব জোর হয় তো 2 কিলো। দেখতে ভারী সুন্দর, তাই না? দেখে যখনই যায় মনে হয় যেন নিয়ে নিই। আর এগুলো চুন কুমড়ো, আর এই কুমড়োগুলো তো আমাদের দেশে ঘরে হয়, 28 টাকা কিলো। আর এগুলো লাল আলুগুলো, যেগুলো সুইট পটেটো বলা হয়। তো এখান থেকে আমি প্যাকেট নিয়ে এক এক করে বাজার করতে শুরু করে দিলাম। দেখুন এই বক্সগুলো দেখতে ভারী সুন্দর লাগছে না? আমার বড় ভালো লেগেছে বক্সগুলো। একটা খাপে 6 পিস আছে। ভাবছি নেক্সট বার আসবো, তখন নিয়ে যাব। আমার ছাঁকনিটাও খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম এই ছাঁকনিটা নিয়ে নিই, বেশি দামও নয়, মাত্র 19 টাকা, নিয়েই নিই। এই যে এই বাজারগুলো আমি করলাম। বিলে লাইনে এসে দেখি ইয়া লম্বা লাইন পড়েছে। এমনিতে তো সব সময় ফাঁকা থাকে। এই দেখুন, কিছুক্ষণ পরে আমার মেয়ে আর আশিক এসে হাজির। আমার মেয়ের লুকটা দেখুন, প্রথমে প্যান্ট পরেছে, তারপরে একটা স্কার্ট পরেছে, তারপরে একটা টপ পরেছে, ভেতরে আর একটা টপ দেখেছে। আমি তো হেসে হেসেই অজ্ঞান। তারপরে বাড়ি ফিরে এসে ড্রেস চেঞ্জ করে ঘর দোর সব এলোমেলো হয়ে পড়েছিল। আমি বলি যাই একটু ক্লিন করে নিই, তাই ঘর দোরের কাজে লেগে গেলাম। আমাদের গৃহিণীদের তো কাজের কম নেই, একটা ছেড়ে আরেকটা, আরেকটা ছেড়ে আরেকটা, সারাদিন পরিশ্রম যেন করতেই আছি।
আর এই যে এই জায়গাটা দেখছেন, এখানকার পর্দাটা আমি বারবার লাগাই আর বারবার খুলে পড়ে। কমসে কম 5-6 বার লাগিয়েছি। আজকে আবার একটা নতুন সেট করলাম, দেখি থাকে না পড়ে যায়। আমি সোজা চলে এলাম কিচেনে। আজকে বিরিয়ানি রান্না করব। মেয়ে বারবার বলছে মাম্মি বিরিয়ানি করো, বিরিয়ানি করো। হায়দ্রাবাদের বিরিয়ানিগুলো না খুব ঝাল হয় দোকানের, তাই মেয়ে ভালো করে খেতে পারে না। আর এমনিতে আমাদের ঘরে আমার মেয়ে আর আশিক প্রচণ্ড বিরিয়ানি খেতে ভালোবাসে। তো আমি বিরিয়ানির রেসিপিটি আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এমনিতে তো এগুলো সুইট পটেটো, মানে যাদের সুগার আছে তাদের জন্য এই আলুগুলো খুব ভালো। তো আমি এই আলুগুলো কী হয় একটুতেই সেদ্ধ হয়ে যায়, ওই জন্য ডাইরেক্ট ফ্রাই করে নিয়েছি। আর এইরকম যে আলুগুলো হয় ওইগুলো একটু সেদ্ধ করে ফ্রাই করি। আর হ্যাঁ ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমার কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন। কারণ আপনার একটি সাবস্ক্রাইব আর একটি কমেন্ট আমার ভিডিও বানাতে আমাকে মোটিভেট করবে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক কিছু। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। এদিকে আমি চালটা বসিয়ে দিব। প্রথমে জলটাকে ভালো করে গরম করে নিব। আমার পেঁয়াজটা হয়ে গেছে লাল লাল, এবার আমি তুলে নেব। ব্রাউন কালারের করে নিতে হবে, একদম যেন পুড়েও না যায় আর একদম যেন কাঁচা কাঁচাও না হয়ে থাকে।
তারপরে এবার এখানে মাংসটা বসাবো। আমি আগেও বলেছি আপনাদেরকে যে আমি প্রথমে খানিকটা এরকম পেঁয়াজ দিয়ে দিই, কুচিয়ে রাখা পেঁয়াজ দিই, তারপরে পেস্ট দিই। কুচিয়ে রাখা পেঁয়াজ আর পেস্ট দিলে আমার মনে হয় গ্রেভিটা একটু বেশি ভালো হয়, তাই আমি এরকম করি। তো আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজের গন্ধ চলে যায়। এদিকে চালে আমি দিয়ে, সরি, পানিতে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা, তেল, লবণ, লেবু আর গরম মশলা। এগুলো গরম মশলাটা অনেকেই গোটা দেয়, আমি গুঁড়োটাই দিই, কারণ খেতে বসে মুখে পড়ে বড় খারাপ লাগে। এদিকে মশলায় দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, গরম মশলা, আর হলুদটা দিব না, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদটা দিলে পুরো বিরিয়ানিটা হলুদ হলুদ হয়ে যায়, ওই জন্য আমি হলুদটা দিই না। আর একটু দিয়ে দিলাম চিকেন মশলাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে মশলাটা হয়ে গেলে আমি চিকেনগুলোকে ছেড়ে দিয়েছি। চিকেনগুলোকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব, প্রায় ভাজা ভাজা করে নিব। হলুদ দেওয়া নেই বলে সাদা সাদা মনে হচ্ছে, দেখতে খুব একটা ভালো মনে হচ্ছে না। এই যে জল দিয়ে দিলাম, এবার দেখতে খুব সুন্দর লাগবে, গ্রেভিটা দারুণ সুন্দর হবে। আর এরকম গাঢ় গাঢ় করে রাখবো, আর একটু জল জল করে রাখবো। আর কালারের জন্য একটু দইও দিয়ে দিলাম। দইটা দিলে চিকেনের কালারটা খুব সুন্দর আসে। এদিকে আমি ঢাকনা খুলে দেখে নিব যে জলটা ফুটে উঠেছে কি না। হ্যাঁ, এই তো জলটা ঠকবক করে ফুটে উঠেছে। এবার আমি চালটা ছেড়ে দিব। এতে একটু দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিলে চিকেনের যখন রান্না, সরি, যখন বিরিয়ানির জন্য চিকেন রান্না করবেন তখন বিরিয়ানি মশলাটা দিবেন, কারণ বিরিয়ানি মশলাটা দিলে সেন্টটা খুব সুন্দর আসে। আর এইরকম নর্মাল চিকেন রান্না করবেন তখন আবার যেন দিবেন না, আমার তো ভালো লাগে না, জানি না আপনাদের কেমন লাগে। আমি চালটা ছেঁকে নিলাম। এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে। আমি এই স্যুপটা না খানিকটা তুলে নিব। একটা আলাদা বাটিতে চিকেনের স্যুপটা তুলে আলাদা করে রেখে দিব। আর যে গোটা গোটা আলুগুলো ভেজে রেখেছিলাম, সরি, অর্ধেক আলুগুলো ভেজে রেখেছিলাম, এক এক করে দিয়ে দিব। এই যে এখানে আমি গোটা গোটা ধনা পাতা দিয়ে দিলাম। হয়তো দেখে আপনারা সবাই অবাক হবেন যে এইরকম কেন। আমার বর না একটা আজব প্রাণী, ও পাঁচফোড়ন খায় না, ধনা পাতা খায় না, তার জন্য আমি এরকম গোটা গোটা দিলাম যেন খেতে বসেও বিরক্তি না হয়, পুরোটাই তুলে ফেলতে পারে। আপনারা কুচিয়েই দিবেন।
এবার দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজের বেরেস্তা, তারপরে এটা কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতরটা দেয়। তো আমার কাছে এই মুহূর্তে মিঠা আতরটা নেই, শেষ হয়ে গেছে। আর এখানে কোথায় পাওয়া যায় আমি জানিও না, তার জন্য আমি কিনতেও পারছি না। গরম মশলা, খানিকটা ঘি দিয়ে দিব। দিয়ে সেদ্ধ করা চালগুলো এর ওপরে এবার ছেড়ে দিব। যে গ্রেভিগুলো আমি তুলে রেখেছিলাম আলাদা বাটিতে করে, ওই গ্রেভিটা এবার এর ওপরে ছড়িয়ে দিব। ওপর নিচ করে দিলে না দেখতে বেশ ভালো লাগে, আর পুরো রাইসগুলোতেও মেখে যায়, খুব ভালো হয়। তারপরে আবার সেই সেম একই প্যাটার্ন, সে ধনে পাতাগুলো ছড়িয়ে দিব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, বিরিয়ানি মশলা দিব, ওই কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল দিয়ে দিব। তো এবার আমি ওপরের লেয়ারটাতে কেওড়া জল আর ওই গোলাপ জলটা এরকম দিব না, কিছু কালার ফুডের সঙ্গে মিক্সড করে আমি ছাড়বো। তো কালার ফুডটা আমি মিক্স করে নিয়েছি। এবার আমি এক এক করে এর ওপরে দিয়ে দিব, একটু একটু করে চারিধারে দিয়ে দিব, কিংবা গোল রাউন্ড করে দিতে পারেন, কেউ ছিটিয়ে দেয়, যে যেরকম করে দেয় আর কি। আমি এইরকমই স্পুনে করে একটু একটু করে দিয়ে নিব, ওপর থেকে ঘি ছড়িয়ে দিব। তারপরে এবার ঘি ছড়ানো হয়ে গেলে আমি এটাকে দমে বসিয়ে দিব। তো এই যে তাওয়াটা দেখছেন, এটা আমার দম দেওয়ার তাওয়া, এই জন্য এর অবস্থা এইরকম। তো এবার আমি এটাকে দম দেওয়ার জন্য বসিয়ে দিব। এমনই তো লেবেলে ঢাকনা হলে গন্ধটা বেরিয়ে যাবে বলে চারিপাশে কেউ আটা লাগায়, কেউ বা কাপড়ের ঢাকনা দেয়। এই কড়াইটার সঙ্গে না আমার এই থালাটা এমন যায় না, একটুও গন্ধ বেরোয় না, তার জন্য আমি ওটা ঢাকা দিয়ে একটা ভারী কিছু চাপা দিয়ে দিই। এই যে তখন বাজার এনেছিলাম, এত কাজের চাপ না, এগুলো ঢালতেই পাইনি, তাই রান্না শেষে ওটাতে দম দিতে বসিয়েছি, আমি বলি এগুলো ঢেলে নিই। তো আমার এটা কমপ্লিট হয়ে এসছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। এদিকে আমি এটা দেখতে এসছি হয়েছে বলে কি না, ও মা, আকাশে এত রোদ, হঠাৎ করে বৃষ্টি চলে এসছে। আমি দৌড়ে গিয়ে কাপড়গুলো তুলতে গেলাম, সব শুকনো বেডশিটগুলো আমার ভিজে যাবে, ওই জন্য আমি দৌড়ে গেছি। সত্যি এখানকার ওয়েদার না বুঝতেই পারবেন না, সকালের ওয়েদার দেখে বিকালের আপনি জাজ করতে পারবেন না, আর বিকালের ওয়েদার দেখে আধা রাতের জাজ করতে পারবেন না। বেশিরভাগ সময় এখানে বিকালের দিকে, রাতের দিকেই বৃষ্টি হয়, সকালে অতটা হয় না।
যেই দেখি, দেখুন আকাশের ওয়েদারটা কী না সুন্দর লাগছে। কেউ বলবে যে বৃষ্টি পড়ছে বলে? হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি চলে এলো, এই যে সব ভিজে গেল। আমি তাড়াতাড়ি আমার ভিজা জামা কাপড়গুলো, সরি জামা কাপড় তো নয়, ওই কয়েকটা বেডশিট তার আগে রাতে কেচেছিলাম, সেগুলো সব তুলে তুলে নিলাম এক এক করে। এই যে পুরো রাস্তা টাস্তা সব ভিজে গেল। হঠাৎ হঠাৎ করে বৃষ্টি চলে আসে, কখন যে বৃষ্টি হয় কখন যে রোদ হয় কিচ্ছু বোঝা যায় না খুব। বাট এখানকার ওয়েদারটা খুব সুন্দর, আমার তো ভালো লাগে। এদিকে আমি ওগুলো তুলে দেখে এসে দেখছি যে হয়ে গেছে, 45 মিনিট কমপ্লিট হয়ে গেছে। 45 মিনিট আমি বসিয়ে রেখেছিলাম। এবার খাওয়া দাওয়ার পালা, আমি বলি চলো খেয়ে নিই। এই লুকটা দেখুন কেমন হয়েছে, লোভনীয় হয়েছে না হয়নি জানাবেন কিন্তু কমেন্টে। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা রেস্ট করছিলাম বসে বসে। তো দেখি হঠাৎ পার্সেলওয়ালা ফোন করেছে। এই যে আমি এটা নিয়েছিলাম, এটা জানেন তো খুব সুন্দর, একদিকে আপনার পরিষ্কার করবে, একদিকে ওয়াইপারও কাজ করবে। দামও সেরকম একটা নয়, মিশো থেকে নিয়েছি এটা আমি, ওই 130 টাকা না 25 টাকা মতো, আমি ভুলে গেছি দামটা। খুব সুন্দর। তো রাতের বেলা এখন আমি রুটি করে নেব, আজকে রাতে শুকনো রুটি করব। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটি আমার এই অবধিই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ এই অবধি, টাটা, বাই।